ওইটা তো সমান দেখা যায়। ওই কোন দিকে সাইডটা ভাই একদিকে
দুদিকে জায়গা আছে। রং মিস্ত্রি কই? রং মিস্ত্রি এটা রং করতে
আর এটুকু দিয়ে দিলে হয়
পরিপূর্ণ হয়ে গেল।
প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার পরিষ্কার। জিয়ার সৈনিক এক হও দেশ গড়ো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পয়লা সেপ্টেম্বর যে প্রতিষ্ঠাবার্ষিকী ছিল, সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন যে প্রত্যেক এলাকায় এলাকায় উন্নয়নমূলক কাজগুলো সহযোগিতা করতে এবং এলাকার যে জনসাধারণের যে দুর্যোগ হচ্ছে সেই কাজগুলো সহযোগিতা করার জন্য বলেছেন। আমরা সে তারই ধারাবাহিকতায় আমরা বিগত এক তারিখ থেকে এলাকায় বিভিন্ন এলাকায় বর্জ্য নিষ্কাশন এবং বৃক্ষরোপণের কর্ম কর্মসূচি গ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা এখানে যখন এই এখানে যখন আমরা এই অভিযান করতেছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন, তখন এখানে এলাকার লোকজন আমাদেরকে বলল যে ভাই এই ব্রিজটার রাস্তা খুব অসুবিধা, এখানে স্কুলের বাচ্চাদের যেতে খুব কষ্ট হয় এবং এলাকার জনগণের খুব কষ্ট হয়। এর মধ্যে আমি শুনেছিলাম যে এখানে একজন মধ্যবয়স্ক একজন মহিলা এই ব্রিজের রেলিং না থাকার কারণে নিচে পড়ে যায়। তো আল্লাহ ওখানে ওনাকে বাঁচিয়েছেন, আসলে বাচ্চারা পড়লে তার উঠতে পারতো না। সেই সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আমরা ভাবলাম যে এখানে একটা রেলিং দিয়ে দেওয়া দরকার। তো আমরা আমি আমার থানা বিএনপি নেতাকর্মীদের সাথে কথা বলে এবং নিজ অর্থায়নে আমরা রেলিংটার কাজ করেছি। এবং এখানে যে রাস্তা বৃষ্টি, অল্প একটু বৃষ্টি হলেই এই রাস্তাগুলো তলায় যায়, এখানে চলাচল করা খুবই অসুবিধা হয়। সেই দিকটা চিন্তা করে যেন দুর্যোগ যেন না হয় সেই দিকটা চিন্তা করে আমরা এখানে এই আমাদের নিজ অর্থায়নে আমরা এই এই ঢালাই কাজগুলো করে দিচ্ছি যেন কাদা না জমে। আমরা প্রাথমিক আমরা আসলে এই ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ, তো ঝুঁকিপূর্ণের পাশে রাস্তাঘাটগুলো খুব খারাপ অবস্থা, আর ব্রিজটা তো আমাদের করা সম্ভব না। আমরা আমাদের দল পরি দলীয় সরকার আসলে এই ব্রিজের হয়তো কাজ করানো যাবে। তো আমরা ওই চিন্তা মাথায় রেখে আমরা যে যে প্রাথমিক অসুবিধা সেই অসুবিধাটা যেন না হয় এই জন্য আমরা ঢালাই কাজগুলো করে দিচ্ছি।
এই ব্রিজটা বিগত আমলের অনেক দিন আগের মরহুম আলহাস পিন্টুবাই করে দিয়েছিল। এই পিন্টুবাই করার পরে এই গত সতেরো বছরে আমাদের এই ব্রিজটায় কোনো কাজ হচ্ছিল না। এই ব্রিজটায় গাড়া ছিল এবং রিক্সা চললে রিক্সা উল্টে যেত। সামনে আপনার রেলিং ছিল না, রেলিংয়ের রেলিংয়ের দিয়া মানুষ পইরা যেত খালের মধ্যে এবং আমাদের দুই পাশে আস অনেক ময়লা ফালাইয়া ভৈরা ফালাইছে, দেখার কেউই নাই। আমরা এলাকাবাসী সবাই মিল্লা চিন্তা করলাম যে আমাদের তো যে কোনো একটা গার্জিয়ানের কাছে এই কমপ্লেনটা দেওয়া দরকার। তাই আমরা আমাদের ঢাকা দক্ষিণ কামরাঙ্গীরচর থানার আহ্বায়ক গত দুইবারের কমিশনার ওনার কাছে আমরা যাই। ওনার কাছে গেলে সবাই মিল্লা আবদার করি যে ভাই আমাদের এই কোম্পানীঘাট ব্রিজটা অনেক বেহাল দশা, আপনি আসেন আইসা আমাদের সাথে এই একটু ব্রিজটা দেখা যান। ওনারে বিগত কয়েকদিন আগে আমরা নিয়ে আসি, আইনা এই ব্রিজটা পরিদর্শন করাই, দেখে বলে যে হ্যাঁ এই ব্রিজটা তো একেবারেই বেহাল দশা হয়ে গেছে। তারপরে উনি প্রথমে দুই সাইডে রেলিং নিজের খরচে লাগায়, তারপরে ব্রিজের দুই সাইডে আপনার গাড়া উনি ঢালাই করে দেয়, ঢালাইয়ের কাজ চলতেছে এবং আমাদের কামরাঙ্গীরচর ঢুকতে ওই ঢালের মধ্যে ঢালাই করছে, ঢালাইয়ের কাজ চলতেছে। এটি সম্পূর্ণ আমাদের নাঈম ভাই ওনার নিজ খরচে এই কাজটি করে দিছে। তাই আমরা এলাকাবাসী এই কাজের জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
এই ব্রিজটি দীর্ঘদিন প্রায় চার পাঁচ বছরের উপরে হয় খুব ভাঙাচোরা ছিল। এখানে মানুষ চলাচলের অপযোগী ছিল। মানুষ এখানে চলাচল চলাচল করতে গেলে যেমন এই পাশে একটা রেলিং ছিল না, এখান দিয়ে আমার জানা মতে কয়েকজন মানুষ এখান থেকে পড়ে আহত হয়েছে। বিশেষ করে সকালবেলা যখন স্কুলগামী ছোট ছোট বাচ্চারা এবং বাচ্চার মায়েরা যখন এখান থেকে যাতায়াত করতো, তাদের অনেক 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 সমস্যার সম্মুখীন হতে হতো। অনেক বাচ্চাও এখান থেকে পড়ে গিয়েছে। তো আমাদের কামরাঙ্গীরচর থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক এবং ছাপ্পান্ন নং ওয়ার্ড জনতার কাউন্সিলর, যিনি এখানে আমাদের ছাপ্পান্ন নং ওয়ার্ড থেকে দুই দুবার নির্বাচন করেছিল, সে অনেক জনপ্রিয়, অনেক ভালো একজন মানুষ, নর্ম ভদ্র মানুষ। তাকে যখন এলাকার মানুষ গিয়ে বলল যে আমাদের এই কোম্পানীঘাটের এই ব্রিজটির এই সমস্যা, আপনি একটু দেখেন, আপনি একটু আমাদেরকে সহযোগিতা করেন। তারপর নাঈম ভাই এখানে এসে সরজমিনে দেখলেন, দেখে যেমন সিটি কর্পোরেশন এই ব্রিজের কাজ যারা যারা করে, যে যে মন্ত্রণালয় করে তাদের সাথে যোগাযোগ করলো। যোগাযোগ করার পরে দেখো যে এটা অনেক লং টাইম একটা প্রসেস। তখন নাঈম ভাই চিন্তা করলো যেহেতু এখানে লং টাইম একটা প্রসেস, মানুষের তো সমস্যা হচ্ছে, তাহলে সে আমাদেরকে বলল যে ঠিক আছে, এই রেলিংটা আমি আমার নিজ উদ্যোগে আমার নিজ অর্থায়নে আমি করে দিব। তো রেলিংটা সে সুন্দর সফলভাবে করে দিয়েছে। তারপর আমরা তাকে বললাম যে আমাদের এই ব্রিজের যেই অবস্থা, এখানে গাড়ি চলতে চলাচল করতে পারে না, বিভিন্ন জায়গায় ভাঙা, তারপরে বৃষ্টি হলে বৃষ্টি হলে হাঁটু পানি হয়ে যায়, তা আমাদের এটাও একটু আপনার সংস্কার করে দিতে হবে। সে আমাদেরকে বললো যে ঠিক আছে, সমস্যা নেই, আমার যত কষ্টই হোক, যেহেতু সরকারি কাজ, এগুলো সরকারি কাজ করতে অনেক সময় লাগে, আচ্ছা ঠিক আছে, আমি আমাদের নেতা আমাদেরকে, আমাদের নাঈম ভাই আমাদেরকে বললো যে ঠিক আছে, আমাদের আমার অর্থায়নে আমি এটা করে দিব। তো তার নিজ অর্থায়নে আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ঢালাই কাজ সম্পূর্ণ হয়েছে। তো আশা রাখি যে ঢালাইটা সম্পূর্ণ হয়ে গেলে আগামীকাল থেকেই মানুষ সুন্দরভাবে এখান থেকে চলাচল করতে পারবে, আর পড়ে যাবে না, সুন্দরভাবে গাড়ি গাড়ি ঘোড়া চলতে পারবে। এই জন্য আমাদের এলাকার জনগণ সকাল থেকেই নাঈম ভাই এখানে আসতে ছিল, কাজের দেখভাল করে গেছেন। তখন এলাকার জনগণ যখন নাঈম ভাই আসার পর এলাকার জনগণ জনগণ যখন এখানে আসে, নাঈম ভাইকে সবাই সবাই নাঈম ভাইকে খুব আনন্দের সাথে তাকে ধন্যবাদ জানিয়েছে।
কামরাঙ্গীরচর ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমাদের কোম্পানীঘাটের ব্রিজটা দীর্ঘদিন যাবৎ অচল অবস্থা ছিল। এখানে আমাদের জনগণ যারা আছে পাবলিক সবাই এই ব্রিজে যেতে হলে বৃষ্টি হইলে এই জায়গায় প্রচণ্ড কাদা হইতো, মানুষজন স্কুলে বাচ্চারা যাইতে গেলে মনে করেন যে জুতো জুতো সব নষ্ট হয়ে যেত। আদার্স সাইড দিয়ে মনে করেন যে নদীর পানিতে অনেকে পড়ে গেছে, পড়ে গিয়ে ব্যথা পাইছে। এখন আমাদের এখানে জনতার কাউন্সিলর মোহাম্মদ নাঈম ভাইকে এলাকাবাসী বলার কারণে উনি এখানে নিজস্ব অর্থায়নে আমাদেরকে এই কাজটা করে দিছে, এর জন্য ওনাকে ধন্যবাদ।
আজকে বহুত দিন পর কোম্পানীঘাট ব্রিজ নাঈম ভাইয়ের নেতৃত্বে সংস্কার কাজ করতেছি এবং এই ব্রিজে অনেক কষ্ট, ব্রিজ দিয়ে মানুষ দুই দিকে রেলিং ছিল না, রেলিংয়ের কারণ না থাকার কারণে বহু মানুষ ব্রিজ থেকে পড়ে গেছে নিচে এবং মানুষের যাইতে এখানে বহু দুর্ভোগ, বৃষ্টি হইলে এখানে পরে এক মানে এক গিরা কেদ হয়ে থাকে। সেই কারণেই নাঈম ভাই এখানে আইসা এগুলি এগুলি পরিস্থিতি দেখে তদারকিরা যাতে মানুষের কষ্ট না হয়, দুর্ভোগ না হয়, এই জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই এলাকার এই কোম্পানীঘাট ব্রিজের সংস্কার কাজ আমি করবো, আপনারা লগে থাইকা হ্যাঁ এই কাজকে সফল করার জন্য আপনারা এই উদ্যোগ নেন। যে আমরা সবাই সম্মিলিতভাবে নাঈম ভাইয়ের এই কাজকে আমরা নাঈম ভাইকে ধন্যবাদ জানাই যে এই কাজ করার জন্য এলাকার মানুষ এলাকার মানুষের দুর্ভোগের জন্য চিন্তা করে নাঈম ভাই হ্যাঁ এই কাজগুলি করছে।
প্রায় দীর্ঘদিন ধরে এই ব্রিজটা দিয়ে অনেকটা পরিমাণ সমস্যায় সমস্যিত এই চর অঞ্চলের লোকজন। তো আমাদের প্রিয় নেতা নাঈম ভাইয়ের উদ্যোগে এখানে আমরা আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছি যে সংস্কারের কাজ চলতেছে সম্পূর্ণ নিজ অর্থায়নে। তো আলহামদুলিল্লাহ ব্যাপারটা খুব ভালো লাগলো যে নিজ অর্থায়নে তার নিজের পকেটের টাকা দিয়ে জনগণের জন্য কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তো এটা সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো মনে হইতেছে। আর এখানে তার কোনো স্বার্থ নাই আলহামদুলিল্লাহ, যে সে জনগণের পাশে দাঁড়াইছে। আর এখানে এই রাস্তাটা খুবই ভয়াবহ ছিল, যেমন বাস্তব প্রচুর পরিমাণ পানি ছিল, তারপরে কাদা ছিল, যে কারণে লোকজন যাতায়াতেও সমস্যা হইতো। তারপরে এর মানে এত পরিমাণ অন্ধকার ছিল এখানে, যেই অন্ধকারে মানুষের মানিব্যাগ বা মোবাইল চুরি বা ছিনতাই হইতো, ঠিক আছে। তো সব কিছু বিবেচনা করে আমাদের প্রিয় নেতা নাঈম ভাই দুই পাশে দুইটা ভালো হ্যালোজিং লাইট লাগাইছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো এখন কার্যক্রম চলমান আছে আলহামদুলিল্লাহ, চলতেছে। তো আশা করি যে ভালোই হবে ইনশাল্লাহ। তো আমাদের প্রিয় নেতার যে মানব মানবিক বা জনকল্যাণের যে জনকল্যাণের জন্য যেভাবে আগে আসছে আলহামদুলিল্লাহ, তাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন জানাই।
কামরাঙ্গীরচর কোম্পানীঘাট ব্রিজ এই সতেরো আঠারো বছর ধরে কোনো কাজকাম হয়নি, ভাঙ্গা চূড়া ছিল। আজ সতেরো বছর পরে এই নাঈম ভাইয়ের উদ্যোগে আমরা এই কাজটা করতে করতেছি তার নিজের অর্থানে। তার জন্য সবাই দোয়া করবেন।
নাঈম ভাই খুব সুন্দর কাম করলো, খুব ভালো হয়েছে, জনগণের জন্য হাঁটার জন্য সুবিধা হইলো, ভালো হইলো।
সবার অনেক কষ্ট হয়েছে এতদিন, ষোলো সতেরো বছর ধরে এই সংস্কারই হয় নাই ব্রিজটা, অন হয়েছে সবার জন্য ভালো।
আমরা খুশি, এই বাইরে ব্রিজটা ঠিক হয়েছে এই জন্য খুশি। নাঈম ভাই ধন্যবাদ দিলাম আমরা।
না, আমরা অনেক খুশি, ব্রিজটা অনেকদিন পরে সুবিধা হয়েছে। দীর্ঘ ষোলো বছর পরে আজকে কমপ্লিট হলো। এই ষোলো বছরে কোনো কাজ হয়নি, তাই নাহিন ভাইয়া আজকে দেখা আমাদের সুন্দর করে দেওয়া গেছে।
এতদিন এমন অবস্থা, ষোলো হইতে সতেরো বছর এই অবস্থা ছিল। আমাদের যাইতে তো অনেক কষ্ট করছি। এখন বিএনপি ক্ষমতা আসে নাই, না আসাও তারা যে কাজ করছে এটার লাগে আমরা তাদেরকে ধন্যবাদ দিতে আছি।
এটা অনেকদিন ভাঙ্গা ছিল, অনেক কষ্ট হয়েছে আমাদের। এক দুই মিনিট বৃষ্টি হলেও অনেক কষ্ট হতো। তো ভদ্রলোককে অনেক ধন্যবাদ, নাইম ভাইকে, যে ঠিক করে দিয়েছে, যেন নেক্সটে যেন আর একটু যেন সুবিধা হয়, ওটা দিকে আর একটু নজর যেন দেওয়া হয়।
মোটামুটি ঠিক হইতাছে, তাতে ভালো হইতাছে। ব্রিজ আগে মোটামুটি খুব খারাপ ছিল, এখন বর্তমান ঢালাই ঢুলাই করা তো অনেক ভালো হয়েছে। ভাঙাচোরা ছিল, এটা বলো? ভাঙাচোরা তো ছিলই, প্রচুর ভাঙা ছিল, মানুষ তো হাঁটতেই পারছিল না, এখন তো ঢালাই দেওয়ার কারণে অনেক ভালো হয়েছে।
ব্রিজটার কাজটা হলে জনগণের ভালো হইব, আমাদেরও ভালো হবে। কিন্তু এত এত ভাঙ্গাচোরা ছিল, ময়লা ফালাই আর রাস্তা ব্রিজটা নষ্ট করে ফেলাইছে। কারণ যদি এলাকার যারা নাইম ভাই আছে, এলাকার মাতব্বর যারা আছে, এরা যদি বিষয় ঠিক করে জনগণের জন্য ভালো হবে, সুবিধা হবে।
এই ব্রিজটা এখন আগের থেকে উন্নত করতেছে। আগে তো অনেক রিস্ক ছিল, এই ব্রিজে যে অনেক অনেক অসুবিধা হতো, আমরা আমরা চলাফেরা খুব কষ্ট হয়ে যেত। এখন আমরা যে সমাজে সবাই উদ্যোগ নিয়েছে, এটা করতেছে, খুবই খুবই এখন উন্নত কাজে যেতেছে। আমরা দোয়া করি আরও উন্নতি হোক, এই দোয়া করি।
ভালো হয়েছে কাজ, ভালো চলতে। আগত কঠিন নোংরা জিনিস খারাপ খারাপ আসল নেওয়া হয়েছিল, ভাঙাচুরা ছিল, এখন এখন ভালো হয়ে গেছে।
আগে এই ব্রিজটা একেবারে নোংরা আছিল, মানুষ রাস্তাটা নাই, ইট মিট থালা তুলা সব কিছু আছিল। আর মাঝে দিয়ে বৃষ্টি হলে এ দূরা ফ্যাক হইতো, কাদা হইতো, আর মানুষ রাতে যা কষ্ট হইতো। আর এখন তো আলাদা স্বর্ণের মতন দেখা যায়।
আগে ভাঙচুর ছিল, যাইতে জনগণের খুব কষ্ট হয়েছে, এখন ভালো সুন্দর হয়েছে।
সুন্দর করে করেন, ভালো হইব, পুরাটা করেন,
হ্যাঁ, উপরে করছেন নি? হ্যাঁ, সব জায়গায় করে দিলে সুন্দর হইব। জনগণের মনে করেন যে যেটা শান্তি ওটাই তো ভালো। ধরো জনগণের দুর্ভোগ কমবো। বাংলা ভাঙাচোরার লেগে তো মনে করেন জনগণ যাইতে পারে না, আইতে পারে না, জাম লেগে থাকে, সমস্যা হয়। হ্যাঁ, আর সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মোটামুটি আল্লাহর মতো সুন্দর হয়েছে। মানুষ অনেকে রাস্তায় দিকে একটু ভোগান্তি ছিল, এই ভোগান্তির থেকে আসলে মানুষ মুক্ত। আর সুন্দর পরিবেশ হলে আরো সুন্দর হইব। ব্রিজটা যদি একটু বড় হয় সামনের দিকে, তাই জন্য মানুষের চলাচলতে ভালো হইব, আর মানুষও খুশি হবে, দেশের পরিস্থিতি ভালো আল্লাহর মতো হবে, মানুষ সন্তুষ্ট হবে।
জি আলহামদুলিল্লাহ, যে আমাদের এই কোম্পানীঘাট যে ব্রিজটা ছিল এটা খুব ঝুঁকিপূর্ণ অবস্থা ছিল, মানে খুব অবস্থা খারাপ ছিল যে অনেক সময় রিক্সা বা অনেক সময় অনেক কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো এখন আমাদের এই ব্রিজের উপরে যে রেলিংও ছিল না, মানুষ চান্স চান্স ছিল যে মানুষ পড়ে যাওয়ার। তো এই দুই সাইডের ই দিছে আপনার এই রড দিয়ে ওনারা রেলিং দিছে, তারপরে এই পুরা ব্রিজটা ঢালাই দেওয়া হইতাছে, এখনো কাজ চলতেছে, বাদ দিছে অনেকটা অনেক মানে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কাজটা। তো এটার দ্বারা মানুষ উপকৃত হয়েছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
অনেক ভালো হয়েছে, এই কাজটা অনেক দরকার ছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। অনেক অনেক ঝামেলা, মানে মানুষে এমনিও অনেক ভয়ও থাকতো যে ব্রিজটা আসলে কোনো সময় ভেঙে পড়ে কিনা, এটা নিয়েও অনেক চিন্তা ভাবনা ছিল। যে আলহামদুলিল্লাহ কাজটা হয়েছে, অনেক ভালো হয়েছে, এলাকাবাসীর ভালো হইব।
বৃষ্টি হইলে কেদা মাটি দিয়ে ভরপুর থাকে, কেদা মাটি থাকে, মানুষ আসা যাওয়ার টাইমে গাড়ির ছিটকায় যে সব কিছু ভরে যায়, এগুলো নষ্ট হয়ে যায়, চিল্লা চিল্লি। এতে আপনারা এটা কাজটা করছেন অনেক ভালো হয়েছে। এটাই যে সবসময় যে ভালো থাকে, ভালো কর, ভালোভাবে সবাই করে, এটাই আমাদের কথা, এটাই।
ঝুঁকিপূর্ণ অবস্থান ছিল, এখন যদি মেরামত হয় তাহলে যাতায়াতের জন্য আমাদের খুব ভালো হবে এবং সাধারণ জনগণও সুবিধা পাবে। ঠিক আছে, এটার সংস্কারটা হলো আগে দরকার, কারণ আগে যে অবস্থা ছিল।
দুই পাশে রেলিং লাগাইছে,
হ্যাঁ, এখন কি শুধু এই রাস্তাটুকু সংস্কার হচ্ছে না পুরা ব্রিজ?
পাশে পুরো ব্রিজ এবং ওই ধারে বড় ময়লা পরিষ্কার হইতেছে।
হ্যাঁ, এইটা করলে মানে সাধারণ জনগণ খুব সুফল ভোগ করতে পারবে, জনগণের জন্য খুব ভালো হবে, বুঝছেন? এটাই সংস্কারের দরকার আগে।
কোম্পানীঘাট ট্যানারি ব্রিজটা অনেক দিন ধরে এটা অবহেলিত ছিল, গাড়া গপ্পর অনেক মানুষের চলতে ফিরতে বহুত কষ্ট হইতো। তো যাই হোক, আজকে আমাদের নাইম ভাই এই উদ্যোগ নিয়েছে জনগণের জন্য, স্বার্থের জন্য, মানুষের উপকারের জন্য। গাড়ি ঘোড়া অনেক জাম হয়ে যেত, অনেক কষ্ট হতো মানুষের, মেঘ বৃষ্টির কেদা বেদা হয়ে যেত, অনেক সমস্যা হইতো। এই সমস্যার কারণে নাইম ভাই নিজের উদ্যোগে এই এলাকাবাসীর স্বার্থে একটা উদ্যোগ নিয়েছে, ভালো কাজ করছে। আপনারা সবাই এর জন্য দোয়া করবেন যাতে আরও ভালো ভালো কাজ করতে পারে এবং দলের জন্য হ্যাঁ যেন ভালো কাজ করে, দেশের জন্য ভালো কাজ করতে পারে, এর জন্য সবাই সামনে দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার সামনে নির্বাচনেতে সবাই মিলে ধানের শীষে সবাই ভোট দিবেন আর নাইমের প্রতি খেয়াল রাখবেন।